হ্যাঁ, এটাই না বাড়ি। ভাবি বাইত না,
इतना सुकून।
ভাবি
হ্যাঁ বাইতে তো
বাইরন। অসভ্য নির্লজ্জা, হ্যাঁ শরম নাই, বারো বাতারি, হরির কথা শুনুন না, জামার কথা শুনুন না, কি পাইছুন কি? এক দুই তিন, সই করে দেন,
মানে এটা কি
সই করুন, সই করুন।
ঠিক বলেছ,
সই কত আগে সই তো শুনাই না আমার বিনা দোষে বা বকলেন কে লেগা বকলেন এনে কাডা।
বিদেশ তে বাইয়ে সারান বাড়াইছে, এক দুই তিন কভার কইছে, অর্ডারও লেখা দিছে, আঙ্গর পোস্টিং করে দিছে অফিস অনেক যাইয়া দিলাম, এনে সই করুন।
কেডা গো?
আম্মা
নাম কি? নাম কি?
আইনার পুতে আমার এক দুই তিন কইছে ওয়াজিদা।
নাম কি? ও
বাস দা বাস হরি হরি
জি দা। আনে কি হরি এন্দা তলদা একটা সই করে দেন।
ঠিক বলেছ।
আম্মা আম্মা আম্মা
বাস।
আনে আনে এনে সই করে দেন।
আম্মা
ডর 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 ডরের মাথায় এনে সই একটা করুন জলদি।
আম্মা এটা তো আমার সারানে।
হ্যাঁ এনে সই করুন। ও বাড়ির তো বয়ে বয়ে খাও, পোশাক দেখেন চিন্তা করছে, এর লেগে তাই না করে সারা নেই বিদেশ টানে সারান ভাড়া মাংনা ভাড়া।
কেডা
সই করুন, সই করুন।
বৌমা কথা শুনে না।
কেডা আইছে?
এই যে পার্সেল লাইছে, তোমার পুতে পার্সেল হটাইছে।
বাস।
আব্বা আনা জামাই তো এক দুই তিন কইছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কি কইতে আইছো না?
আমি ওই যে ডর অফিস থেকে নাইছি।
ও ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি মানে আইনার বুঝতে তাহেবে দুবাই হেন তেনে ভাড়াই দিছে, আঙ্গর পোস্টিং করে দিছে অফিস, তার বউরে সারণ লাগতাছে, সাত হাজার টা বুক করিয়া দরাস্তা মারি দিছে।
হ্যাঁ আচ্ছা
এই যে এরা পালন করতে গেলাম আইনগর বউ আর বউ না আইনার ভূতে ছাড়ে দিছে অলরেডি।
আচ্ছা
আচ্ছা, সারান আইনে আইনে দিছে, আইনে আইনে মানে বাড়ি দিয়া দিছে।
হ্যাঁ আমি আইনা বাড়ি ফেলাই দিলাম।
না এটা কাম তো সারা ভালো করছে না, এটা তো বউ।
বালাই করছে, কি বালা করছে না বৌমা যে
এই যে এটা তখন প্রথম পক্ষ সহি আমার, দ্বিতীয় পক্ষ সহি আইনের কি লাগে এলা আইনের বউ দিছে দ্বিতীয় পক্ষ সহি, তৃতীয় পক্ষ সহি হয়েছে আইনের ভূতের বউর মানে ডরাইয়া সারান লই আসছে, অসুবিধা নাই দুই ফিডা বাড়ি।
আচ্ছা আমার বউ। আচ্ছা এই যে কি ওই
বালাই হইছে। বৌমা কোনোদিন কথা শুনে?
পয়সা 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 তিনশো তিনশো
কেডা দিব? বৌমা দিব।
দেন।
আমি গেলতাম আন্না কান্না হিরন চলন গিয়া যা সারান
কে রে তোলন কি আন্যার বাচ্চা আমার আউল লাগছে, আন্যার বাদ আন্যার জামাই পোস্টিং করে দিছে আমার অফিস না করলে আমি আইতাম
আন্না শুন ভালাই হইছে রন গিয়া কবেন ওয়াজিদা তোমারে তালাক দিত না, ও তো সহজে সারান দিবার নাই। কই আমাকে মুটটা মুজুর আমি যতদিন বাচ্চা আছি এবার থাকবা মেয়ে বাইতে মরবা, আম্মার কথা জ্বালা লাগে আমি জ্বালাম, আব্বারা জ্বালান যেত আমি জ্বালাম,
না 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 আন্যা শুনুন,
মানে যাইতা না, কোনোদিন যেত না।
কোনদিন দিতাম না। গিয়া কইবেন কবুল তিনটা, একটা দুটা তিনটা জান।
এটা আন্যা ভাড়াইতেন নো,
তো তুমি
হ্যাঁ
এটা আঙ্গর দ্বারাই কাম হইতো না ভাই।
তুমি যাইতা না?
যে শুনুন, আন্যার বোতর বয়স আমার তিনটা সর দিছে, সরটা আমি মাইন করি না, এটা আমরা বহুত খাইছি আগে বড় অসুবিধা নাই।
না
খাইন সবসময়।
আচ্ছা আচ্ছা,
অসুবিধা কি খাইলে নইলে খাইছে ভরা
আসুট লহুন না কথা।
হ্যাঁ খাই অসুবিধা নাই।
হ্যাঁ
আন্য যদি আন্য আবার রিপিট কবুল ফাড়াবার চান, আন্য সাতাব যে অফিস গেরা ই করবান, লক করবান।
সাতাপচি অফিস।
হ্যাঁ সাতাব যে অফিস এটার মধ্যে লক করবান, হেনু এন্ট্রি দিয়ে তো এবার ফুল স্পিডে গিয়ে ফেলবো।
আচ্ছা না আর কবুল দিল লাগতো না, বৌমা যাইবো গা না।
অন্ত সারান্ডা যে দিছে এটার তিনশো টাকা দিয়ে নাম জায়গা
আম্মা বলেন কি? আম্মা দেনি কি তিনশো টাকা না দে?
এটা নাই পয়সা আমরা থাহে নিবাই না, এটা বাহিলে কে তো সবসময় তো আইবেন কি।
এটাই
হ্যাঁ হ্যাঁ যাই
যাই যাই
তে যাই
এই যে যেটা পার্সেল ভাড়া সেটা দিন না যে।
না, এটা আমার তো যাইতো না, এটা সাতাব যে অফিস লক করা লাগবো।
হ্যাঁ আচ্ছা তে যাই তে
খুব আনোয়ার সময় আইনাল দারছে অন্ত জানার সময় না। তুমি আইনে কি ভাবছেন আম্মা? আমি যাবেন নাই না।
এটা না এনে থাকবা বেহার
হ্যাঁ
তুলে আবাজ ভালা কর, তুমি এইবারই বউ।
মতো।
হ্যাঁ এইটা কি ফিন্দ কাপড় চোপড় একটা ইজ্জত সম্মান তাহলে লাগে না। হ্যাঁ বালা কাপড় চোপড় ফিন্দ নাই লেগে তো হেনতে এটা ফাড়া, আর হেনতে আরেকবার তালাক দিলে তালাক হইব। এটা একটা হুদাই বঙ্গি একটা ওয়ার্নিং একটা দিছে, তুমি ভালো হয়ে তাহ, তুমি এবারে বউ একটা ইজ্জত সম্মান বাঁচায় চলবা।
ওই বাবা আব্বা দশ টিফিনটা
দশ হাতি ফিনবা, দশ হাতি আছে, সাড়ে দশ হাতি আছে, এটা ফিনবা।
হইব।
你别笑。